আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রাত্রে ধামাকা,
ফ্রিতে বাইক জিততে অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। সম্রাট বাইক গ্যালারিতে কিন্তু চলতেছে ফ্রি বাইকের ড্র।
আজকে প্রত্যেকের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে ধামাকা অবস্থা আছে পাচ্ছে আরটিআর মাত্র আটষট্টিতে পাচ্ছে আরটিআর, আটষট্টি আটষট্টি আটষট্টি, তিন তিনটা পাচ্ছে R T R red colour, black colour plus সাদা কালার, কার কোনো লাগবে অবশ্যই নিতে পারবেন। প্রত্যেকটা বাইক নাম্বার করা। পাশাপাশি কিন্তু আরেকটা পাচ্ছে আরটিআর আছে আজকে ধামাকা ওভার মাত্র আশি হাজার টাকায়। এখানে আটষট্টি আরেকটি রেড কালার পাচ্ছে আরটিআর, এখানে আটষট্টিতে জোড়া দুটি অ্যাপাচি আরটিআর আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ প্লাস পঁয়ত্রিশে জোড়া দুটি অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা বাইক। এখানে আছে বাজাজের অরিজিনাল পালসার বরাবর ব্ল্যাক কালার মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়। এখানে পঁয়ষট্টিতে পালসার, সাইডে পালসার, আটান্নতে পালসার। আজকে থাকছে ভিডিওতে মাত্র অনলি আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল পালসার নাম্বার করা আছে, বাইরেটা কিন্তু লাগাই দেওয়া হবে ইনশাল্লাহ। মাইলেজ রাজা ডিসকভার মাত্র পঁচাত্তর প্লাস বাহান্ন, এখানে আটচল্লিশে ডিসকভার, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশে Discover super duper condition. Mileage রাজা পঁয়তাল্লিশে ডিসকভার নাম্বার করা বাইক, পঞ্চান্ন ডিসকভার আজকে পঁয়ষট্টিতে ডিসকভার পেয়ে যাচ্ছেন। আজকের এই ভিডিও যাচ্ছে মাত্র বাষট্টিতে টিভিএস মেট্রো প্লাস, আজকে পঁয়ষট্টিতে টিভিএস মেট্রো প্লাস, পঞ্চান্ন টিভিএস মেট্রো প্লাস, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে আটচল্লিশে টিভিএস মেট্রো, আটচল্লিশে টিভিএস মেট্রো, আটচল্লিশে টিভিএস মেট্রো, প্রত্যেকটা বাইক নাম্বার করা। আইসা দেখে বুঝা তারপর ইনশাল্লাহ এখান থেকে গাড়ি নেবেন। এখানে কিন্তু আছে পাশাপাশি হিরো কোম্পানির হাং মাত্র বাহান্ন হাজার টাকায়। এখানে আছে হিরো কোম্পানি গ্লামার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে সিবিজেড এক্সটেন মাত্র অনলি পঁয়ষট্টি প্লাস আটষট্টি, কার কোনটা লাগবে অবশ্যই নিতে পারবেন। এখানে আছে রক্সার মাত্র বাহান্ন হাজার টাকায়। এখানে আছে এক্সপ্লোর মাত্র সাতান্ন হাজার টাকা, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে কিন্তু আছে মাইলেজ রাজার লিবু, হুন্ডা লিবু মাত্র অনলি আটষট্টি হাজার টাকায়। এখানে আছে লিফান কেপি মাত্র বাহান্ন হাজার টাকায়। এখানে আছে route master Rapido C P S braking system মাত্র কত আজকে ধামাকা থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে নাইট রাইডার ভার্সন টু মাত্র আটান্ন প্লাস পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন, রেড কালার প্লাস কালো কালার। এখানে আছে সাইডে version two double disc number করা। এখানে আছে এফজেড এস ভার্সন মাত্র সত্তর হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন আটানব্বই হাজার টাকা পেয়েছেন version two Yamaha F Z version two. Benelli twenty, এটার প্রাইসটা কিন্তু কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। মাত্র আজকে বেনেলি টোয়েন্টি সাদা পাখি পেয়ে যাচ্ছে মাত্র অনলি সত্তর হাজার টাকায়। এখানে থাকছে আমেরিকান পণ্য ইউএম মাত্র পঞ্চান্ন প্লাস সাইডে পেয়ে যাচ্ছেন সাদা ডানা কালো ডানা, নিতে পারবেন অনলি। এখানে এই ব্যক্তি মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকায়। এখানে আছে হুন্ডা কোম্পানি হিরো স্প্লেন্ডার মাত্র আজকে ধামাকা শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, ব্ল্যাক।
পঁচানব্বই জিক্সার, পঁচানব্বই জিক্সার এক লক্ষ টাকায় সুপার ডুপার কন্ডিশনের জিক্সার নাম্বার করা বাইক ভাই, ডিজিটাল নাম্বার এক লক্ষ টাকায় ডিজিটাল নাম্বারের বাইক, এক লক্ষ পাঁচ হাজার টাকায় নাম্বার করা জিক্সার, এক লক্ষ বারো হাজার টাকায় সুজুকি জিক্সার। আজকে ধামাকা অফার থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকায় পড়বি। এখানে টিভিএস রাইডার থাকবে হলুদিয়া পাখি এক লক্ষ টাকায়, এক লক্ষ দশ হাজার টাকায় টিভিএস রাইডার। এখানে আছে পালসার এনএস দুই, দুইটাই কিন্তু আজকে অষ্টআশি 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 দুইটাই নাম্বার করা। এখানে অরিজিনাল আজকে হন্ডা আজকে পেয়ে যাবেন শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এখানে ইয়ামা এফজেড ভার্সন থ্রি এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকায়। প্রতিটা বাইকের পেপারসের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ একশো পার্সেন্ট। যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ ভাই একটাই, বাইকগুলো সম্রাট বাইকগুলো নিজস্ব বানায় না কিংবা ইউজ করে না, একটা বাইক আমাদের নিজস্ব ইউজ করে না কিংবা বানায় না, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না। পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। লোকেশন তো সকলেরই জানা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। কুরিয়ান সার্ভিসে বাইক নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চান, এই যে আমাদের সেলার এইসব নাম্বার ছাড়া অন্য এইসব নাম্বার কিন্তু কোনো নাম্বারে লেনদেন করবেন না, এগুলো হচ্ছে আমাদের শোরুমের নাম্বার। আজকের ধামাকা অফার থাকবে শুধু অষ্টআশি হাজার টাকা এপ্রিল আর নতুন নতুন এপ্রিল আর যাদের লাগবে শুধু অষ্টআশি হাজার টাকা। আজকে সত্তর হাজার টাকা S Gixxer S F, Suzuki Gixxer S F এক লক্ষ দশ হাজার টাকা। এখানে কিন্তু আছে লিফান কেপি আর অষ্টআশি হাজার টাকায় লিফান কেপি আর নাম্বার করা। এখানে অষ্টআশি হাজার টাকা মোট করা সিবিআর আজকে পঁচাত্তর হাজার টাকা আর কে আর। এখানে পেয়ে যাবেন কারিশমা শুধু আটষট্টি হাজার টাকায়। এ ভাইজোটা লাগাই দিব শুধু পঞ্চাশ হাজার টাকায় লঞ্চিং জিপি। এদিকে কিন্তু আছে মাইলেজের রাজাগুলো, আজকে থাকবে শুধু চব্বিশ হাজার টাকায় মাইলেজের রাজা, আজকে শুধু বিয়াল্লিশ হাজার টাকায়। দশ বছরের নাম্বার করা আজকে স্প্লেন্ডার থাকবে শুধু চব্বিশ হাজার টাকায়, দশ বছরের নাম্বার ভাই শুধু তিরিশ হাজার টাকায়, আজকে চব্বিশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায় ডায়ান ডবল ডিক্সের ম্যাকজেট শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। তাছাড়া কিন্তু এইদিকে আছে কিন্তু টিভিএস এক্সেল শুধু আটত্রিশ হাজার টাকায়, এখানে ম্যাকজেট শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, আজকে শুধু বান্ন হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকায় আজকে বোল্ট, আটাত্তর হাজার টাকায় নাম্বার করা বোল্ট, আজকে নব্বই হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশনের বোল্ট। ভাই যাদের লাগবে নেবেন আর চালাবেন শুধু নব্বই হাজার টাকায়। ভাই সিট কভার লাগাই দেওয়া হবে শুধু নব্বই হাজার টাকায়, নেবেন চালাবেন শুধু পঁচাশি হাজার টাকায় বোল্ট, আজকে আটাত্তর হাজার টাকায় বোল্ট, পঁচাশি হাজার টাকায় বোল্ট, আজকে পঁচাত্তর হাজার টাকায় বি ফিফটি। ভাই প্রতিটা বাইক কিন্তু নাম্বার করা আমাদের এখানে আজকে শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, আজকে পঞ্চান্ন হাজার টাকায়, ওইদিকে আছে শুধু অষ্টআশি হাজার। সম্রাট বাইক গ্যালারি কিন্তু প্রতি সপ্তাহে আপনাদেরকে একটি করে ফ্রিতে বাইক দিচ্ছে উপহার স্বরূপ শুধু শেয়ার এবং কমেন্টের মাধ্যমে। অবশ্যই ফ্রি বাইক পেতে হলে শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। আজকে শুধু আটচল্লিশ হাজার টাকায় থাকবে প্রতিটা বাইকে ধামাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই নাম্বার করা বাইক এগুলো শুধু আটত্রিশ হাজার টাকা। আজকে ডায়ান থাকবে শুধু আটত্রিশ হাজার টাকা, আজকের ধামাকা অফার শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, নাইট রাইডার থাকবে শুধু তেতাল্লিশ হাজার টাকায়, এখানে থাকবে শুধু চল্লিশ হাজার টাকায়, আজকে বত্রিশ হাজার টাকায় টার্বো, আজকে ভার্সন টু টার্বো থাকবে শুধু পঞ্চাশ হাজার টাকায়। এখানে বেরিয়ে আর কেস থাকবে শুধু আটচল্লিশ হাজার টাকায়, নাম্বার করা আর কেস ডিজিটাল নাম্বার ভাই একদম টিপটপ কন্ডিশন শুধু পঞ্চাশ হাজার টাকায়, আজকে পঁয়তাল্লিশ হাজার টাকায় আর কেস, আজকে আর কেস থাকবে শুধু চল্লিশ হাজার টাকায়, আজকে নাম্বার করা আর কেস শুধু পঞ্চাশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার ভাই এটাও পঞ্চাশ পঞ্চাশ আটান্ন, আজকের ধামাকা অফার থাকবে শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। আমাদের লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। বিস্তারিত আরো কিছু জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, টিকটক থেকে দেখে দেখলে টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।